ডোনাল্ড ট্রাম্প একটা উনত্রিশ মিলিয়ন ডলারের একটা কথা বলেছিলেন আপনি খুবই কূটনৈতিক ভাষায় শব্দ চয়ন করে তাকে ঠিক মিথ্যাবাদী না বলে আপনি বলেছিলেন যে কথা সত্য তো আপনি পান নাই তো এইটা কি এইটার ব্যাপারে কি কোনো ডেভেলপমেন্ট আছে মানে এই উনত্রিশ মিলিয়ন ডলারের কথাকে তিনি হঠাৎ করেই বললেন নেমনি বললেন মানে এটা কেন কেনই বা বলতে যাবেন বাংলাদেশ তো আসলে ডোনাল্ড ট্রাম্পের জায়গা থেকে দেখলে একশো ছিয়াশি বা দুইশো দশটা দেশের একটা মানে এই দেশ সম্পর্কে আবার একটা উনত্রিশ মিলিয়ন ডলার এটা উনি কেন বলতে যাবেন মানে এর পিছনে কি কারণ দেখুন দেখুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কেন কোন কথা বলেছেন এটা বিচার করার যোগ্যতা আমার নেই আমি আসলে অনেক সময় বুঝিও না উনি নিশ্চয় কোনো কারণে সেটা বলেছেন তবে আমি আমাদের এখানে যারা এটা নিয়ে নাড়াচাড়া করেন তারা দেখেছেন যে আমার তো কোনো মেকানিজম নাই এটা চেক করার মতো তারা দেখেছেন যে আসলে এরকম কোনো কিছু ঘটনা ঘটেনি যে দুইজন ব্যক্তিকে এই টাকা দিয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি আমরা সেই অনুযায়ী যে আমরা যেটুকু দেখতে পেয়েছি সেটুকুই কিন্তু আমার বক্তব্যের মধ্যে আমাদের মিনিস্ট্রির বক্তব্যের মধ্যে আছে এর চেয়ে বেশি কিছু না এমনি মার্কিন পররাষ্ট্র যে দপ্তর আছে এখানে আমি সরি মানে যে কনসুলেট আছে যে এমবেসি আছে তাদের কাছ থেকে এই ব্যাপারে বাড়তি কোনো কিছু জানানো হয়েছে ইন দ্য মিনটাইম না না এরকম কিছু জানানো হয়নি আমার দুই হাজার সালের মধ্যে নির্বাচন করা বা এটা ডক্টর ইউনুস ইদানিং মনে হয় বেশি করে ডিসেম্বর মাসটাই স্পেসিফিকলি বলছেন এর আগে বড়জোর জুন মাস পর্যন্ত আমরা শুনেছিলাম এর জন্য কি আন্তর্জাতিক চাপ রয়েছে আপনাদের উপর আন্তর্জাতিক বিশেষ করে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন কি নতুন প্রশ্নের গণতান্ত্রিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে মানে সরকার এমন চাপের মুখে পড়লে তারা মানে আপনারা যদি ইলেকশনটা না করতে পারেন মানে আসলে কেউ কেউ বলছেন যে আপনারা কিছু সংস্কার করবেন সংস্কারটা শেষ করে তারপর ইলেকশনে যাবেন কেউ কেউ বলছেন না দুই হাজার মধ্যে ইলেকশন হবে আপনি কি দুই হাজার মধ্যে ইলেকশনটা হবে এরকম দেখতে পান এবং এর জন্য কোনো আন্তর্জাতিক চাপ আপনাদের রয়েছে কিনা অন্তত আমি যেটুকু জানি আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ আমার মাধ্যমে বা আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ কখনো আসেনি আমি দেখেছি যে আমাদের বন্ধুরাষ্ট্র যারা আছে তারা সবাই কিন্তু তারা সবাই কিন্তু এই সরকারের যে কর্মসূচি ইনক্লুডিং রিফর্মের প্রতিও কিন্তু তারা বেশিরভাগই কিন্তু স্পষ্টভাবেই বলেছেন যে হ্যাঁ রিফর্মের ব্যাপারে আমরা সমর্থন করি সরকারকে এরকমই কিন্তু বলেছেন বেশিরভাগ কাজেই আমি মনে করি যে আন্তর্জাতিক চাপ আছে বিষয়টা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ এবং আমাদেরকে অভ্যন্তরীণ বাস্তবতার ভিত্তিতেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যেটা প্রফেসর ইউনুস অবশ্যই নেবেন সেই সিদ্ধান্ত আমি নিচে আমার নিজের অবস্থান থেকে আমি আসলে বলতে পারবো না যে কবে নির্বাচন হবে কারণ জন্য আরো অনেকে জড়িত আছেন এর মধ্যে এবং চূড়ান্ত সিদ্ধান্ত অবশ্যই প্রফেসর ইউনিস আর সেই সাথে আরেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আসলে তো সংস্কার কতটুকু হবে না হবে সে নিয়ে বেশ কিছু কমিশন ছিল তারা তাদের মতামতও দিয়েছেন তাদের রিকমেন্ডেশন দিয়েছেন সেটা নিয়ে এখন নেগোসিয়েশন চলছে রাজনৈতিক দলগুলোর সাথেও তো আমি মনে করি যে এই নেগোসিয়েশনে দেশের জন্য যেটা ভালো সেটাই বের হয়ে আসবে এবং মূল জিনিসটা হচ্ছে যে এই সরকারের আলটিমেট লক্ষ্য তো হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত ব্যক্তিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাওয়া এটাই আমাদের আলটিমেট উদ্দেশ্য যে অন্তর্বর্তী সরকার হিসেবে তাই দাঁড়ায় এবং আমরা সেটাতে সেটা করতেই বদ্ধপরিকর এখন প্রশ্নটা হচ্ছে সময় কতটুকু লাগবে আগে কতটুকু রিফর্ম হবে পরে কতটুকু হবে ইত্যাদি এটা নিয়ে আমি আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সাধারণত এসব বিষয়ে ভুল করে না আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আলাপ আলোচনার মাধ্যমে এটা একটা সুন্দর পথ বেরিয়ে আসবে এবং আমরা একটা ভালো নির্বাচন করে তাদের কাছে ক্ষমতা করে চলে যেতে আমি গতকাল একটা দেখছিলাম জানেন যে তৃতীয় মাত্রা জিলুর রহমান জিলুর রহমান ভাই এটা বলতেছিলেন যে খুব মানে এটা তার পার্সোনাল অনুষ্ঠান সেই জন্য পার্সোনাল ওপিনিয়নই উনি দিচ্ছিলেন কিন্তু খুব মানে বলে না খুব জোর দিয়ে বলছিলেন যে এই সরকার আসলে আরও তিন চার বছর ক্ষমতায় থাকতে চায় কেন এই সরকার তিন চার বছর ক্ষমতা থাকতে চান সেটা তার ব্যাখ্যার জায়গায় আমি না গেলাম যে উনি এটা বলছেন যে তিন চার বছর তাদের আসলে আর কিছু জিনিস দরকার তাদের ক্ষমতা থাকতে হবে আপনারও এরকম মনে হয় যে ক্যাবিনেট মেম্বার আপনারা কি আসলে আরও তিন বছর থাকলে দেশের বা আপনাদের ভালো হবে এরকম মনে করেন এটা খুব থিওরিটিক্যাল প্রশ্ন হয়ে গেল জিলুর রহমান কেন এটা বলেছে সেটা উনি বলতে পারবেন আমি বলতে পারবো না প্রশ্নটা খুব থিওরিটিক্যাল হয়ে গেল আমি এরকম থিওরিটিক্যাল প্রশ্নে যেতে চাই না আসলে আমার কথা হচ্ছে যে আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে বেরিয়ে আসবে যে কত তাড়াতাড়ি নির্বাচন করা সম্ভব এবং সেটাই আমাদের এই সরকারের লক্ষ্য বলে আমি মনে করি একটু রোহিঙ্গা প্রসঙ্গে আসি যে ভবিষ্যতে রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব করতে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে জাতিসংঘের যেটা মানবিক করিডোর আর আরাকান আর্মির সঙ্গে সংলাপের বিষয়ে আপনি আমাদের কিছু বলবেন কিনা আশা প্রধানকে যে গ্রেপ্তার করা হলো তার সঙ্গে একটা সম্পর্ক রয়েছে কিনা দেখুন আহ জানেন যে মিয়ানমার বা রাখাইন পরিস্থিতি কিন্তু অত্যন্ত জটিল আকার ধারণ করেছে জটিল আকার ধারণ করেছে এই কারণে যে আমরা অত্যন্ত ধৈর্যের সাথে আমি মনে করি যে ধৈর্যটা একটু হয়তো বেশি হয়ে গেছে আমাদের আমরা অত্যন্ত ধৈর্যের সাথে দীর্ঘদিন ধরে কিন্তু মিয়ানমারের মিলিটারি সরকারের সাথে এবং তার আগে আধা মিলিটারি সরকারের সাথে কিন্তু আমরা আলো আলোচনা চালিয়ে যাচ্ছিলাম এই লোকগুলিকে এই অত্যন্ত হতভাগ্য মানুষগুলিকে যেন তাদের স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে দেওয়া তাদের দেশে গিয়ে তারা তাদের জীবনযাত্রা নির্বাহ করতে পারেন ফলাফল এ যাবৎ শূন্য এর মধ্যে কিন্তু আপনার বাস্তব পরিস্থিতির বিরাট বিরাট পরিবর্তন হয়ে গেছে সেটা হলো যে তিন বছর আগে তো ওখানে শুরু হয়েছে গৃহযুদ্ধ এবং গৃহযুদ্ধের ফলে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন হয়ে গেছে বাস্তবতার বাস্তব পরিস্থিতি এখন ধরুন মোটামুটি রাখাইন রাজ্য যেটার সাথে বাংলাদেশের সীমানা আছে রাখাইন রাজ্যের সীমানা কিন্তু অরিজিনালি শুধু বাংলাদেশের সাথে আছে ভারতের সাথে নেই কিন্তু তারা আবার খানিকটা পালিত এবং চীন রাজ্যের খানিকটা দখল করে ভারতের সাথে একটা যোগ যোগাযোগ স্থাপন করে নিয়েছে আরাকান আর্মি আরাকান আর্মি এখন সম্পূর্ণ অলমোস্ট সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে বম্বিং হচ্ছে উপর থেকে তাতে করে মানুষের যন্ত্রণা বাড়ছে কিন্তু তাতে করে কিন্তু আরাকান আর্মির নিয়ন্ত্রণ কিন্তু শিথিল হয়নি এই রাজ্যের উপর কাজে এখন বাস্তবতা হচ্ছে যে আরাকান আর্মি ডিসাইড করবে যে এখানে কি হবে না হবে এমনকি যদি একসময় এক সময় তো এই যুদ্ধ পরিস্থিতি শেষ হবে এবং তখন সেটেল ডাউন করবে যখন করবে তখনও কিন্তু আর্মি উইল বি এ মেজর পাওয়ার মেজর আরবিটার যে এই রোহিঙ্গাদের নিয়ে এবং আরাকান রাজ্যে কি হবে না হবে তারা কিন্তু যদি একটা ইয়েও হয় একটা ওখানে যদি একটা স্বায়ত্ত শাসনও হয় তারা কিন্তু অনেক কিছু ডিসাইড করবে কাজে তাদের সাথে আমাদেরকে আলটিমেটলি নেগোশিয়েট করতেই হবে তবে যেহেতু তারা একটা নন স্টেট অ্যাক্টর একটা রাষ্ট্র হিসেবে আমাদের পক্ষে আর বিশেষ করে যেহেতু আমরা এখনো কেন্দ্রীয় সরকারকে তো করি কাজেই তাদের সাথে আমরা আলাদাভাবে অফিসিয়ালি কোনো যোগাযোগ করার আমাদের পক্ষে সম্ভব না তবে আমি জানি যে সরকারের বাইরে বিভিন্ন ধরনের তৎপরতা হচ্ছে যে একটা ব্যবস্থা করা এখানে একটি প্রশ্ন যেমন বর্ডারে কিন্তু কিছু যোগাযোগ সবসময় আছে কারণ বর্ডারের ম্যানেজমেন্ট করতে গিয়ে অনেক সময় তাদের সাথে কিছু যোগাযোগ আমাদের করতে হয় সেটা আমরা নিম্ন পর্যায়ে করে থাকি আর আরেকটা বিষয় যেটা আপনি বলছিলেন যে করিডোরের প্রশ্ন করিডোরের প্রশ্নে আমাদের যেটা অবস্থান সেটা হচ্ছে যে করিডোর দিয়ে যে মালামাল যাবে সেটার বিতরণটা কিভাবে হবে এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জন্য যে আমরা এখনো দেখছি না যে আরাকানি

তারা এতটা বিশ্বাস এখন অর্জন করতে পারেনি যে তারা এটা সঠিকভাবে বিতরণ করবে আমরা আশঙ্কা করি যে এটা যদি হয় তাহলে তারা সেটা রাখাইনদেরকে দেবে রোহিঙ্গাদেরকে ডিপ্রাইভ করবে তাতে করে এটা উইপেন অফ ওয়ার হিসাবে কিন্তু এটা ব্যবহারের একটা সম্ভাবনা আছে আমরা সেটা চাই না আমরা চাই যে যদি এখান থেকে কোনো সরঞ্জাম ইউএনএস চেয়ার এর মাধ্যমে যায় ইউএনএস চেয়ার কে তার উপর তার ডিস্ট্রিবিউশন প্রসেসের উপর নিয়ন্ত্রণ থাকতে হবে নিয়ন্ত্রণ কমপ্লিট না হোক অন্তত পাশাপাশি নিয়ন্ত্রণ থাকতে হবে যাতে সবাই এটা ভাগ পায় আপনি আসলে মানে আমি প্রশ্ন করার আগেই আপনি মোটামুটিভাবে পুরোটা বিষয়ে আপনি ব্যাখ্যা করেছেন কিন্তু আমার এটা খুবই কৌতূহল লেগেছে যে জাতিসংঘের মহাসচিব যখন এখানে আসলেন সঙ্গে আপনিও ছিলেন আমি তাকে ইংরেজি ভাষাতেই কোট করি তিনি যখন এটা বলতেছেন দিদি আরাকান আর্মি ইজ এন এনটিটি উইথ হুইচ আই বিলিভ এ নেসেসারি ডায়লগ মাস্ট টেক প্লেস আমাদের সাথে বাংলাদেশের সাথে আরেকটা দেশের কূটনৈতিক সম্পর্ক রয়েছে এখনও মানে কূটনৈতিক সম্পর্ক বলতে আমি যদি বলি ওই সরকারটাকে আমরা সরকার হিসেবে স্বীকৃতি দিচ্ছি যেটা আপনি বলতেছেন সেইখানে ওইখানকার বিদ্রোহী একটা গ্রুপের সাথে ডায়লগ হবে সেটা জাতিসংঘের মহাসচিব বলছেন আমাদের দেশে এসে আপনি সেখানে উপস্থিত আছেন এইটার একটা মানে মানে এইটা আপনার একটা কূটনৈতিকভাবে এটার আপনার একটা জবাবদিহি করতে হবে না মানে এমনিতেই ওরা আমাদের কথা শোনে না তার মধ্যে মানে এইটা একটু পুরোটা নিয়ে চলে যাওয়া না মানে মানে অল ইন হইল না এটাতে মানে আপনার কি মনে হয় না দেখুন দেখুন আমরা কোনো কোনো জাম্প করবো না কোনো সিদ্ধান্তে আমরা কোনো জাম্প করবো না তবে এই বিষয়টা আমরা উপলব্ধি করি যে আলটিমেটলি আমাদেরকে অবশ্যই আরাকানিকেও ইয়াতে হিসাবে নিতে হবে এবং তাদের সাথে নেগোশিয়েট করতে হবে আমাদের কোন স্টেজে করবো সেটা আমাদের একটা সিদ্ধান্তের প্রশ্ন আছে এটাকে বাস্তবতাকে স্বীকার করেছেন আমরা জানি যে হ্যাঁ করেছেন সেটা উনি করতেই পারেন কারণ আসলে উনিও তো চান যে সমস্যাটার সমাধান হোক সমস্যার সমাধান আসলে শুধু কেন্দ্রের সাথে নেগোসিয়েট করে ফাইনাল হবে না এটা আমরা জানি কারণ বাস্তবতা পরিবর্তন হয়ে গেছে